আমরা তো সাধারণ মানুষ আমরা কোনো রাসূল নই আমরা কোনো সাহাবী নই ওলি আউলিয়া নই রাসূলুল্লাহ আলাইহিস বলছেন বলেছেন ইন্নালিল মাউতি লাসাকারাত ইন্নালিল মাউতি লাসাকারাত ফামা ফামা তাসামা আলাইয়া ইয়া আইফা লিখবান আমাদের কি হয়েছে আমরা মৃত্যুকে ভয় পাই না আমাদের কি হয়েছে আমরা মনে করি না যে আমরা মারা যাব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ সর্বশ্রেষ্ঠ রাসূল দুনিয়া থেকে বিদায় নিলেন তার সাহাবিদেরকে ছেড়ে তিনি দুনিয়া থেকে চলে গেলেন উপারের জগতে পাড়ি জমালেন আমাদের কি হয়েছে যে আমরা বিশ্বাস করতে চাই না আমরা প্রস্তুতি গ্রহণ করি না মৃত্যুর জন্য আমি আপনাকে মনে করি যে আমরা চিরদিন বেঁচে থাকব। আমি আপনাকে মনে করি যে আমার গ্যারেন্টি রয়েছে আমি সলাতদাই করে আমার রুমে ফিরে যাব বিশ্বাস করুন হ্যাঁ আমার ছাত্র ভাইয়েরা অবশ্যই আমাকে আপনাকে একদিন মৃত্যুবরণ করতে হবে আমাকে আপনাকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে সুতরাং মৃত্যুর আসার পূর্বে যেই দিন মৃত্যু আপনার দরবারে উপস্থিত হবে এবং মহান আপনি মহান আল্লাহ আল্লাহকে আপনি বলবেন আল্লাহ আমাকে স্বল্প একটু সময় দিন আমাকে স্বল্প একটু সময় দিন আমি ফিরে যাই এবং কিছু নে আমল করে আসি তখন মহান আল্লাহ তারা বলবেন কোন সুযোগ নেই এটা তো সাধক তার মুখের কথা মাত্র সে ফিরে গেলে আবারও আমল করবে না সে ফিরে গেলে আবারও আমল করবে না সম্মানিত ভাইরা সেই দিন আসার পূর্বেই সেই দিন আসার পূর্বে প্রস্তুতি গ্রহণ করুন সেই দিন আসার পূর্বে প্রস্তুতি গ্রহণ করুন জেনে রাখুন সেই দিন উপস্থিত হয়ে গেলে আহার কোনো আমল করার সুযোগ থাকবে না সেই দিন উপস্থিত হয়ে গেলে কবরে নাজাত পাওয়ার জন্য আর কোনো কিছু করার সুযোগ থাকবে না সেই দিন এসে গেলে দুই রাকাত সলাত আদায় করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার কোন সুযোগ থাকবে না সেই দিন এসে গেলে রাতে জেগে থাকবে না সময় আছে মহান আল্লাহ দরবারে নিজেকে সঁপে দিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করুন মহান আল্লাহ তালার দরবারে নিজেকে সঁপে দিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করুন মানুষের সাথে কোন ভুল থাকলে সে ভুলের ক্ষমা চেয়ে নিন মহান আল্লাহ তালার সীমা লঙ্ঘন করে থাকলে মহান আল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন সেই দিন আসার পূর্বে যদি সেই দিন এসে যায় সেদিন আর কোনো লাভ হবে না সেদিন বেঁচে থাকার আর কোনো সুযোগ হবে না এক সেকেন্ড সময় আপনাকে বেশি দেওয়া হবে না সম্মানিত ছাত্র ভাইয়েরা মৃত্যুর জন্য প্রস্তুত হন মহান আল্লাহ তালা আমাদের সবাইকে মৃত্যুর জন্য প্রস্তুত প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন আমিন